তো হচ্ছে পড়ার গাইডলাইন হচ্ছে আমি আগে দেই, যে হচ্ছে তোমাদের সেকেন্ড টাইম, যেহেতু তোমরা 2nd timer হিসাবে কিভাবে পড়াশোনাটা করবা, কারণ আমি নিজেও একজন 2nd timer ছিলাম।
হ্যাঁ ভাইয়া, এটা দরকার অনেক।
হ্যাঁ, কি বললা? হ্যাঁ, 2nd timer হিসাবে তো সবচেয়ে বেশি তোমাদের গুরুত্ব দিতে হবে হচ্ছে ইংরেজি আর হচ্ছে ম্যাথে। যে বি ইউনিটের ক্ষেত্রে তোমার ম্যাথ আছে, আর সেকেন্ড টাইমে যে সায়েন্স থেকে হোক, কমার্স থেকে হোক, আর্টস থেকে হোক, যেটাই হোক, বি ইউনিটে চান্স পাওয়া সহজ, কারণ ম্যাথ একটু শিখতে হবে। কারণ যারা সায়েন্সের ছিল তারাও কিন্তু ভুলে গেছে ম্যাথ, যারা আর্টসের ছিল তারাও ভুলে গেছে, এবং যারা কমার্সের ছিল তারাও ভুলে গেছে। তো তোমরা হচ্ছে ম্যাথটা রেগুলার করবা, ঠিক আছে? আমিও রেগুলার হচ্ছে প্রতিদিন ম্যাথ করতাম। ম্যাথ কিন্তু হাতে কলমে করতে হবে। এই জন্য হচ্ছে তোমরা একটা বই দেখবা, সেটার নাম হচ্ছে জয়কলি ভার্সিটি ম্যাথ। সেখানে হচ্ছে ম্যাথও আছে এবং শেষের দিকে আইকিউ আছে, ঠিক আছে? তো এই বইটা হচ্ছে ইম্পর্টেন্ট, জয়কলি ভার্সিটি ম্যাথ, ঠিক আছে?
ভাইয়া, ওইটা তো সায়েন্সের মনে হয় না?
না না, জয়কলি ভার্সিটি ম্যাথ হচ্ছে তোমার আর্টস কমার্সের জন্যই। আর আরেকটা বই আছে আলাদা, যেটা হচ্ছে তোমার সায়েন্সের জন্য, ঠিক আছে?
আচ্ছা। ও আচ্ছা।
সেইটা আবার ভুল করে কিনো না গো।
জি।
আজকে একটা স্টুডেন্ট পাঠাইলো আমাকে ছবি যে ভাই এই বইগুলো কিনছি, পরে দেখি যে ওই বইটা ভুলে কিনে ফেলছে, যেটা হচ্ছে সায়েন্সের ম্যাথ। কিন্তু ওইটা তো লাগবে না, লাগবে হচ্ছে তোমার জয়কলি ভার্সিটি ম্যাথ, যেটা হচ্ছে বি ইউনিটের জন্য থাকে। ওই যে গণিত বিচিত্রা কিনে ফেলছিল ওই বলে, ওইটা কেনা যাবে না, ঠিক আছে? আর ভোকাবুলারি তোমাদের এখন থেকেই অনেক ডেভেলপ করা উচিত। এই কারণে তোমরা সাইফুরস স্টুডেন্টস ভোকাবুলারি কিনতে পারো, এবং ইংলিশটা যাতে তোমাদের রেগুলার একটা নলেজ থাকে, কারণ এর রিসেন্ট থেকেও কিন্তু অনেকগুলো চলে আসবে। রিসেন্ট মানে হচ্ছে তোমার সাম্প্রতিক জিকে, ঠিক আছে? সেটা ইউনিটও আসবে, বি ইউনিট, সি ইউনিট, তারপর হচ্ছে আইবিএ তে যারা দিবে সেখানেও আসবে। তো এই জন্য তোমাদের রিসেন্টটা পড়তে হবে, আবার ইংলিশটা তোমাদের, আরে ইংলিশটা হচ্ছে তোমাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ।
আচ্ছা ভাইয়া,
তো এই কারণে তোমরা ডেইলি স্টার একটা অ্যাপ নামায় নিবা ফোনে, তারপর সেখান থেকে প্রতিদিন সকালবেলা উঠা ফার্স্টে ডেইলি স্টার দিয়ে শুরু করবা। তাহলে ইংলিশ মানে পৃথিবীতে কি চলতেছে সেটাও জানলা, ঠিক আছে? ফেসবুক কম চালাবা একটু।
ভাইয়া অ্যাপের নাম যিনি কি বলছেন?
হুম, বুঝি নাই।
অ্যাপটার নাম যিনি কি বলছেন? app.
The Daily Star, the Daily Star.
তো পত্রিকা পড়া মাস্ট।
আচ্ছা।
যে আমার স্টুডেন্ট গত বছর তোমার ডিউতে টিকছে, নাম ছিল অয়ন, সেও বলল যে হচ্ছে সে রেগুলারই, মানে আমি বলছিলাম যে পত্রিকা পড়তে, এবং সে ফলো করছে, ডেইলি স্টার পড়ছে, এবং সে বর্তমানে ঢাকা ভার্সিটিতে চান্স পেয়েছে। তোমাদের ব্যাচে কিন্তু ফার্স্ট টাইমার ছিল, আর ওই ঢাবিতে চান্স পেয়েছে। তোমরা এখন সেকেন্ড টাইমার, এখন তোমাদেরও পাইতে হবে। তো ওই ফলো করছে, তোমাদের এরকম ফলো করতে হবে, কারণ ইংলিশটা তোমাদের খুব সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই জন্য ইংলিশ নিউজ পেপার পড়লে সেখানে সেন্টেন্স গুলাও বুঝবা, এবং সেখানে ম্যাক্সিমাম ওয়ার্ডই দেখবে যে পারো না, তো সেই ওয়ার্ড গুলো আবার মিনিং গুলো একটু দেখে নেবা, আর যদি পারো নোট করে রাখবা, তাহলে আরো বেস্ট। ঠিক আছে, এইভাবে প্রতিদিন 15 থেকে 20 মিনিট বা আধা ঘন্টা হচ্ছে তোমার ইংলিশ নিউজ পেপারের প্রতি কাটাবা। তারপর হচ্ছে ম্যাথ করবা 1 ঘন্টা, ওই বই থেকে প্রত্যেকটা টপিক বাই টপিক করবা। আমার ইউটিউবেও ক্লাস আছে, এছাড়াও ইউটিউবে যদি আমার ক্লাস তো পাবাই, এছাড়া যে কোনো ইউটিউব থেকে ক্লাস করলা, বা আমি যেগুলো তোমাদের প্রাইভেট ব্যাচে ক্লাস নিবো সেখান থেকে করলা, তো সেই ক্লাসগুলো মাস্ট। ম্যাথ হলো 1 ঘন্টা, এভাবে 1.5 ঘন্টা চলে গেল। তারপর হচ্ছে জিকে করবা। ঠিক আছে, জিকে হচ্ছে যখন আমি যেভাবে পড়ছি, আমি এক বসায় মনে করো 50-60 পেজ রিডিং পড়ে ফেলতাম দাগায় দাগায়। ঠিক আছে, তোমাদের মোবাইলে যদি পড়ো পিডিএফ, সেখানেও কিন্তু দাগাইতে পারবা। অনেক ভালো ভালো পিডিএফ রিডার নামাবা, তাহলে সেখান থেকে দাগাইতে পারবা মোবাইলে। ঠিক আছে, আর এই 3-4টা মাস যেহেতু তোমরা সেকেন্ড টাইমার, আমিও সেকেন্ড টাইমার ছিলাম, তো এই টাইমে রিলেশন যত আছে সব বাদ। ঠিক আছে, প্রেম করাই যাবে না, পরে আগে হচ্ছে চান্স পায় না। ঠিক আছে, তো এগুলো বাদ দিতে হবে, সময় নষ্ট করা যাবে না, নিজেকে ডিটাচমেন্টে থাকতে হবে। ঠিক আছে, কারণ দেখো যত বড় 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 মহামানব ছিল সবাই কিন্তু তোমার ডিটাচমেন্টে ছিল। যে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনিও হেরা গুহায় ডিটাচমেন্টে ছিল পৃথিবী থেকে। তো গৌতম বুদ্ধ, সেও স্বামী বউ ছেড়েই চলে গেছিল, এমনকি সে রাজা হয়তো নেক্সট, রাজত্ব ছেড়েই চলে গেছিল। ঠিক আছে, তারপর জেজাস, যার কথাই বলো না কেন, সবাই ডিটাচমেন্ট থাকছে। তো নিজেকে হচ্ছে তোমার সবকিছু থেকে দূরে রেখা এই কয়টা দিন হচ্ছে তোমাদের একটা সুপারলেটিভ যেহেতু জিনিস তোমরা অ্যাচিভ করতে চাচ্ছ, যেখানে আইনের মতো সাবজেক্ট আছে, অর্থনীতির মতো সাবজেক্ট আছে, জার্নালিজমের মতো সাবজেক্ট আছে, তারপর আইআর এর মতো সাবজেক্ট আছে, ফিনান্স এন্ড ব্যাংকিং আছে, আইবিএ আছে, মানে তোমরা হচ্ছে লটারি জাহাঙ্গীরনগর। ঠিক আছে, সবকটা ইউনিটই কাটবা তোমরা যেটা লেগে যায়। ঠিক আছে, অনেক সময় অনেক খারাপ স্টুডেন্টও লেগে যাইতে পারে, বা অনেক ভালো স্টুডেন্টও নাও চান্স হইতে পারে, কারণ এখানে স্ট্র্যাটেজি তো থাকেই এবং লাকও অনেক বড় একটা ম্যাটার করবে। ঠিক আছে, তো এইটা হচ্ছে তোমরা যারা নতুন জয়েন করলা, যে অন্নি, তারপর তানভীর, তোমরা হচ্ছে ক্যামেরা অন রাখো। ঠিক আছে, তো যেটা প্রথমে বললাম, তোমাদের প্রথমে সকাল শুরু হবে নিউজ পেপার দিয়ে, the daily star, তারপর ম্যাথ করলে 1 ঘন্টা, তারপর জিকে আমি যেভাবে বললাম যে আমি এক বসাতেই 50-60 পেজ পড়ে ফেলতাম, ঠিক আছে? তো তোমরাও সেই কাজটাই করার ট্রাই করবা, যে এক বসাতেই তোমার হচ্ছে 50-60 পেজ বা যত পেজ পারো সেগুলো হচ্ছে তোমরা পড়ে ফেলবা একবারে। রিডিং পড়বা প্রথমে, মুখস্থ করার দরকার নেই, জাস্ট দাগাবা, ঠিক আছে? তারপর যদি তোমরা কোশ্চেন ব্যাংক সাথে রাখো বা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, ঠিক আছে, তাহলে সেটা হচ্ছে তোমরা দেখবা।
আচ্ছা ভাইয়া, আমার কাছে না স্কলার্স এর ইংলিশ বইটা আছে, তো ওখান থেকে পড়লেও কি চলবে?
ইংলিশের ক্ষেত্রে হচ্ছে তোমরা যদি বই কেনো তাহলে তিনটা বই সাজেস্ট করবো, যে কোনো একটা কিনলেই হবে। ইংলিশ সস SOS, ঠিক আছে, ইংলিশ SOS, আর একটা হলো মাস্টার্স, আর একটা ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সামস, যে কোনো একটা কিনলে ইনশাল্লাহ হয়ে যাবে।
ওকে।
আমার টাইমে আমি নিজে পড়ছিলাম হচ্ছে ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সামস, কিন্তু পরবর্তীতে তোমাদের জন্য দেখছি যে বেস্ট হবে ইংলিশ সস। আর যদি মাস্টার্স পড়ো তাহলে খারাপ হয় না, সেটাও বেটার। আমার এক স্টুডেন্ট মাস্টার্স পড়ে চান্স পেয়েছে, কিন্তু যে ঢাবিতে ঠিকতে বললাম সে আবার ইংলিশ সসই পড়ছে গত বছর বলছিলাম, তো এই কারণে। তো আমার কাছে এমনি কোশ্চেনের এক কপি আছে, গত বছর সি ইউনিটে যেটা আসছিল, আমি তোমাদের এটা ছবি তুলে দিয়ে দিব ইনশাল্লাহ। এটা যদি পড়ো ইনশাল্লাহ এখান থেকে তাহলে বুঝতে পারবা যে কোন টপিক গুলো আসছে। টপিক বুঝতে হবে, সব পড়া যাবে না, বুঝছো? তো স্ট্র্যাটেজি অনুযায়ী পড়তে হবে। তোমরা যেহেতু সেকেন্ড timer তোমরা ভালো পারবা, কারণ ফার্স্ট টাইমাররা এখন মনে করো পরীক্ষা দিচ্ছে না, ওরা আরো রিল্যাক্স আছে। তো ওই টাইমটা তোমাদের কাজে লাগাতে হবে যদি চান্স পেতে চাও তাহলে সিরিয়াস হইতে হবে আর কি। এই 3-4 মাস নো রিলেশন নাথিং, জাস্ট হচ্ছে আমার সাথে লেগে থাকতে হবে, পড়াশোনায় করবা আর চান্সটা পাইতে হবে, অন্য কিছু এখন করা যাবে না। আর আশা করি তোমরা পারবা আর কি। আর কিছুদিনের মধ্যে হচ্ছে পরীক্ষা শুরু করে দিব ইনশাল্লাহ, এই মাস থেকে। অনেক দিন থেকে চাচ্ছিলাম কিন্তু এখনো শুরু করতে পারিনি, তো এই মাস থেকে ইনশাল্লাহ শুরু করবো আশা আছে। তো জিকে বইটা আগে তোমাদের শেষ করাইনি ঠিক মতো, তাহলে ফুললি শুরু করা অনেক সহজ হবে আমাদের। ওকে, তারপর হচ্ছে তোমার ইংলিশ বই তো বললাম, ইংলিশটা কিভাবে পড়বা, প্রত্যেকটা টপিক আছে না, ইংলিশ বই পুরোটাই পড়বা আর কি। যদিও সব টপিক থেকে আসে না, কিন্তু সব টপিক তোমার জেনে রাখলে তো খারাপ না। তো এই জন্য কিভাবে পড়বা, প্রত্যেকটা টপিক থেকে 200টা করে। প্রথমবারে কয়টা পড়বা, মনে করো টেন্স, টেন্স থেকে প্রথম 200টা যে কোশ্চেন অ্যান্সার আছে, আগের রুলগুলো দেখে নিলা, ঠিক আছে? প্রথমে কিছু রুল থাকে সেটা একটু দেখে নিলা হালকা, তারপর হচ্ছে 200টা কোশ্চেন সলভ করবা এই ব্যাখ্যা সহ।
যে বই কেনো, ইংলিশ সস কেনো, মাস্টার্স কেনো, আর হচ্ছে ইংলিশ কম্পিটিটিভ এক্সামস কেনো, যেটাই কেনো সব কটাতে ব্যাখ্যা আছে। তো ব্যাখ্যা সহ প্রথম 200টা কোশ্চেন করলা টেন্স থেকে, তারপর ওই টপিক শেষ, তারপরে নেক্সট টপিক করলা সেন্টেন্স কারেকশন, সেখান থেকে আবার 200টা করলা, সেটা শেষ। পরে এভাবে আগাবা। যেটা তোমার কাছে একটু কনফিউশন মনে হচ্ছে বা দেখতেছো বারবার আসতেছে, সেগুলো হচ্ছে লাল গোল্লা দিয়ে দাগ দিবা, ঠিক আছে? ক খ গ এগুলো অ্যান্সার দাগানোর দরকার নেই, জাস্ট কোনটা পারতেছো কোনটা পারতেছো না সেটা হচ্ছে এভাবে গোল দিয়ে রাখবা, এভাবে হচ্ছে আগাবা, তাহলে হচ্ছে তোমাদের আস্তে আস্তে শেষ হবে। এই বাংলার ক্ষেত্রেও সেম কাজটাই করবা। বাংলা গদ্য পদ্য পড়ো আর যাই পড়ো, বাংলা বিচিত্র, বাংলার জন্য হচ্ছে তিনটা বই ভালো, অগ্রদূত, বাংলা বিচিত্রা আর হচ্ছে অভিযাত্রী, ঠিক আছে? পারাবার ভালো না, পারাবার বাদ। আর যদি আরো কম চাও যে ভাই আরো কম সাজেশন দেন, তাহলে আমি বলবো যে হচ্ছে তোমাদের অভিযাত্রী অথবা বাংলা বিচিত্রা। বাংলা বিচিত্রা অনেক বেশি আছে আর কি, তো এত বেশি যদি না চাও তাহলে শুধু অভিযাত্রী, যেখানে তোমার বাংলা ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুটি আছে, গদ্যপদ্য সহ তো বিশ্লেষণ সহ সুন্দরভাবে পড়তে হবে। প্রত্যেকটা করে প্রথম 200টা করে শেষ করবা, এইভাবে করে করে পুরো বইটা শেষ করে ফেলবা, ঠিক আছে? এটা হচ্ছে নিজেরাই করে ফেলতে পারবা, আমি ছাড়াই সম্ভব, ঠিক আছে? আমি তোমাদের পড়ার পদ্ধতি বলে দিলাম। তো এইভাবে যদি এই কয়টা বই শেষ করো, যদি তোমাদের বলো যে ভাইয়া প্লিজ বেশি না তিনটা সাজেশন দেন, তাহলে আমি তিনটা বই বলবো তোমাদের। ম্যাথ আর আইকিউর জন্য জয়কলি ভার্সিটি ম্যাথ, ইংলিশের জন্য মাস্টার্স অথবা ইংলিশ সস, তত দুইটা বলে ফেললাম। আর বাংলার জন্য বাংলা বিচিত্রা, ঠিক আছে? বা অভিযাত্রী কিনলেও হবে। তো এই কয়টা কিনলেই তোমাদের এনাফ। আর জিকের ক্ষেত্রে হচ্ছে আমি যে পিডিএফটা দিছি ওইটাই এনাফ, আর লাগবে না। আর রিসেন্টও আমি করাই দিব। আর জিকে তো প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, তোমার শেখ মুজিব, মুক্তিযুদ্ধ এইসব থেকে কম আসবে। এই বিপ্লবে যেগুলা যারা অংশগ্রহণ করছে তাদের নামটা আসতে পারে। তারপর বর্তমানে যে দুই সমন্বয়ক তোমাদের স্টুডেন্ট, নাহিদ ইসলাম ফাহিম এবং আসিফ সজীব ভুইয়া, তো এই দুজনের থেকে অনেক বেশি আসার সম্ভাবনা আছে। তারপর ডক্টর মোহাম্মদ ইউনূস, তার নোবেল পান তিনি 2006 সালে। শান্তিতে পান নাকি অর্থনীতিতে বলো দেখি তোমরা?
অর্থনীতিতে।
শান্তি।
শান্তিতে, শান্তিতে।
না, শান্তিতে পান, ঠিক আছে।
শান্তি।
উনি অর্থনীতির ছাত্র কিন্তু পেয়েছিলেন কিন্তু শান্তিতে, এটা তোমাদের জানতে হবে। এবং গ্রামীণ ব্যাংকের কারণে যৌথভাবে পাইছেন, উনি কিন্তু একা পান নাই, যৌথভাবে গ্রামীণ ব্যাংক এবং হচ্ছে তিনি দুইজন একসাথে পাইছেন। তো এটা একটা গুরুত্বপূর্ণ নিউজ, এটা তোমাদের জানতে হবে। এছাড়াও আরো যত ডিটেইল আছে আমি পড়াই দিব, সমস্যা নেই। তো বঙ্গবন্ধু থেকে একদম না পড়লেই হবে আর কি, একটা কোশ্চেন পড়ারই দরকার নেই, বঙ্গবন্ধু থেকে আসবেই না, মোটামুটি গ্যারান্টি 100%।
তো এইভাবে আর কি তোমাদের পড়াশোনায় আগাতে হবে, ঠিক আছে? জিকে বাংলা, আর যদি জিকে কোনো বই সাজেস্ট করতে বলো তাহলে জোবায়ের জিকে আছে, ঠিক আছে, এটাও ভালো। তারপর খন্দকার জিকে আছে, এটাও ভালো, ওই এক কপি আর কি জোবায়ের জিকে থেকে ম্যাক্সিমাম। তারপর মিহির জিকে আছে, এগুলো প্রায় সেমই অনেকটা। আর যদি একদম বড় ভাবে পড়তে চাও তাহলে হচ্ছে তোমাদের MP3 Bangla আলাদা, ইংরেজি মানে ইন্টারন্যাশনাল আলাদা, বাংলাদেশ আলাদা, ইন্টারন্যাশনাল আলাদা। তো MP3 পড়তে পারো, অনেক বড় বড় বই। আর যদি একদম শর্টে পড়তে পারো, শর্টে পড়তে চাও তাহলে হচ্ছে বাজার থেকে যে যদি কিনতে পারো, কিন্তু এখন পাওয়া যায় না আর কি, পুরান বইয়ের দোকানে খুঁজতে হবে যদি পাও। সেটা হচ্ছে যেটা তোমাদের সংক্ষিপ্ত সাধারণ জ্ঞান মান্নাদের লেখা, বিসিএস 33তম বিসিএস এ পুলিশ হয়েছেন তিনি, তার একটা ইউটিউব চ্যানেলও আছে, কিন্তু অত একটা ফেমাস না, কিন্তু বইটা অস্থির আর কি। এই বই পড়ে অনেকে ক্যাডার হয়ে গেছে, এবং বই অনেক কম ইনফরমেশনেই সবকিছু দেওয়া আছে আর কি, যেটা তোমাদের আমি দাগাই দিয়েছি পিডিএফ আকারে 315 পেজের। তো এটাই বেস্ট হবে। আর সাথে আমি তোমাদের পরীক্ষাও নিব, যেগুলো পরীক্ষা নিব সেগুলো থেকেই অপশন সহ কমন পড়বে ইনশাল্লাহ। জাহাঙ্গীরনগর সহ তোমাদের বিইউপি বা যেখানেই পরীক্ষা দিবা সেখান থেকেই আমি যে কোশ্চেনগুলো পরীক্ষা নিব সেখান থেকে কমন পড়বে, ঠিক আছে? প্রথমে জিকে মডেল টেস্ট দিয়ে শুরু করব, তারপর ম্যাথ, ইংলিশ সব মডেল টেস্ট ইনশাল্লাহ নিব। তো এইভাবে আগালেই তোমাদের হয়ে যাবে। আর প্রতিদিন মিনিমাম 10 থেকে 12 ঘন্টা পড়তে হবে, আমি নিজে এটাই করছি। কিন্তু ম্যাথটা তোমার হচ্ছে রেগুলার করতাম, ম্যাথ আর ইংলিশ, কারণ এই দুইটাই হচ্ছে মেইন সাবজেক্ট, বুঝতে পারছো? জিকে মোটামুটি এভারেজে সবাই সেমই পারবে, কিন্তু ম্যাথ আর ইংলিশটা সবাই সেম পারবে না। ওকে,
আচ্ছা ভাইয়া, আমার একটা কোয়েশ্চেন ছিল।
বলো।
আচ্ছা ভাইয়া, ভোকাবুলারি তো সবকিছু মনে রাখা পসিবল না, সো মানে ভোকাবুলারিটা কিভাবে পড়লে ভালো হয়?
ওকে, ভোকাবুলারি আমি আমার টাইমে 1500টা মুখস্থ করছিলাম। এবার বলি কিভাবে করছিলাম। মনে করো প্রথম 50টা ভোকাবুলারি পড়লা সাইফোর্স স্টুডেন্ট ভোকাবুলারি থেকে, বা ব্যারন্স 1000 বা 800, এইভাবে যে কোনো একটা থেকে পড়তে পারবা। বা সাইফোর্স স্টুডেন্টসই ধরি আমরা। প্রথম দিন মনে করো 50টা পড়লা, ঠিক আছে, নেক্সট দিন আবার 50টা পড়তেছো, নতুন 50টা। সেদিন আবার হচ্ছে প্রথম যে 50টা পড়ছিল সেটা হচ্ছে রিভাইজ করতে হবে, তাহলে 100টা হইলো। তারপরের দিন হচ্ছে আবার 50টা পড়লা এবং পরবর্তী পিছনে যে 100টা সেটা আবার রিভাইজ করলা, 150টা হলো। এর পরের দিন আবার 50টা পড়লা এবং প্রথমে যে 150টা ছিল সেটা আবার রিভাইজ করলা, 200টা হলো। এইভাবে এভরিডে হচ্ছে তোমার রিভাইজ করতে করতে আগাতে হবে, ঠিক আছে? না হলে ভুলে যাবা। এবং প্রত্যেকটার সাথে তুমি সেন্টেন্স মেকিং করার ট্রাই করবা, এবং নিউজ পেপারটা মাস্ট, নিউজ পেপার পড়বা। আর যদি আরো বেশি ডেভেলপ করতে চাও তাহলে যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তো বাদ দিতে বললাম, এর বদলে তুমি হচ্ছে ইংলিশ মুভি দেখতে পারো। ইংলিশ অনেক অ্যানিমেশন মুভি আছে, বা ইংলিশ তোমার রোমান্টিক মুভি, বা যে কোনো কিছু দেখতে পারো।
বা ইংলিশের একটা সিরিজ আছে ফ্রেন্ডস, অনেক পপুলার, 1994 থেকে 2004 পর্যন্ত 10টা সিজন ছিল, ঠিক আছে? তো এটা দেখতে পারো। আর বর্তমান সময়ের সাথে রিলেটেবল যদি চাও তাহলে the big bang theory, কিন্তু এটা অনেক সায়েন্স রিলেটেড, অনেকের জন্য প্যারা হইতে পারে। তো ফ্রেন্ডস দেখতে পারো, কিন্তু শুধু দেখবা আর কি, কিন্তু সেটার যে মেসেজটা দিছে সেটা আবার ইমবাইব করো না, কারণ ওইখানে যে ছয়জন থাকে ছয়জনই ছয়জনের সাথে রিলেশন করে এবং তারা সবই করে আর কি, ইন্টারকোর্স থেকে শুরু করে। তো এটা তো আসলে আমাদের সংস্কৃতির সাথে যায় না, কিন্তু জাস্ট তুমি ইংলিশ শেখার জন্য দেখবে আর কি। আমি আর অনেক সিরিজ দেখছি এই কারণে, ইংলিশ শেখার জন্যই আর কি। যেমন গেম অফ থ্রোনস দেখেছিলাম, ভাইকিংস দেখেছি, তারপর ব্রেকিং ব্যাড, তারপরে যে ফ্রেন্ডস। ফ্রেন্ডসটা আরো আগে দেখলে আর ভালো লাগতো, কারণ অস্থির আর কি। যারা আরো হাসির পছন্দ করো সিটকম, তাদের জন্য অনেক ভালো, ঠিক আছে? আর যারা ক্রাইম পছন্দ করো তারা হচ্ছে ব্রেকিং ব্যাড দেখতে পারো, এটাই বেস্ট সিরিজ। আর যারা সবকিছু চাও এক প্যাকেজে, এই মানে অনেক মজা লাগবে আর কি দেখতে, তাহলে হচ্ছে গেম অফ থ্রোনস। তো এইভাবে আর কি আগাবা। আর এখন আবার এটার গেম অফ থ্রোনস এর যেটা যদি পুরাতন মনে করো তাহলে হাউস অফ the dragon দেখতে পারো। এই জন্য তোমাদের গেম অফ থ্রোনস দেখা লাগবে না, কিন্তু সেটারই আর কি এক প্রকার সিকুয়াল বলা যায়, বা প্রিকুয়াল বললে ভালো হয়। তো হাউস অফ the dragon অস্থির, আর এখানে নুট সিন কম আছে, তো এটা দেখতে পারো আর কি, ভালো হয়। আর গেম অফ থ্রোনস এ প্রত্যেকটা এপিসোডে নিউড সিন আছে, ভাইকিংসও অনেকটা এমনই, প্রত্যেকটা সিজনে প্রত্যেকটা এপিসোডেই আছে আর কি, সিজন তো দূরের কথা। আর হাউস অফ the ড্রাগনে প্রত্যেকটা এপিসোডে নাই, 5-6টা এপিসোডের পর পর একটা আছে ফার্স্ট সিজনে, আর সেকেন্ড সিজনে তেমন নাই, একটাই মনে হয় জাস্ট খারাপ সিন আছে। খারাপ সিন বলতে নিউড সিন আর কি, বা সেক্স সিন বলতে পারো। আর তোমরা যেহেতু এখন বড় হয়েছে, তোমাদের সাথে সবকিছু আলাপ করাই যায়, তো মোটামুটি বলে ফেলছি আর কি যে কিভাবে তোমাদের প্রিপারেশন নিতে হবে। আর ইংলিশটা দরকার, কারণ ইংলিশেই তোমাদের সবকিছুই ইংলিশে আর কি। তোমাদের ভার্সিটিতে পড়াশোনা করবা, সেখানেও সব ইংলিশে থাকবে। তো তুমি ইংলিশে কাঁচা হইলে তুমি পিছায় পড়বা আর কি। ভার্সিটিতে উঠেও তো তোমার শেষ না, সেখানে কেবল শুরু, কেবল একটা জায়গায় পা দিলা। তবে ভার্সিটিতে তোমার একটা ভালো রেজাল্ট করতে হবে, যদি টিচার হইতে পারো ভার্সিটি তাহলে ভালো, বা যদি তুমি বিদেশে যাইতে চাও আইএলটিএস করতে হয়, সেখানে আবার ইংলিশ লাগবেই। তো ইংলিশ ছাড়া গতি নেই। তো এখন থেকে কেন তুমি ভালোভাবে শিখবে না? আর যেখানে আমি তোমাদের আমার কাছে আসছো জানার জন্য যে কিভাবে আগাইতে পারবা, তো সেটা তো তোমাদের বলে দিচ্ছি।